নমস্কার বন্ধুরা, kakali ki duniya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেই গল্পের নাম রাতে পড়বে না, লেখক প্রচেত গুপ্ত। তাহলে বন্ধুরা গল্পটা পড়ছি। বিরাজ দত্তর বিরাট রমরমা অবস্থা। বীরভূমে দু দুটো কোল্ড স্টোরেজ, বর্ধমান বড়বাজার লাইনে তিনটে ট্রাক, মেচেদায় আলুর গোডাউন, ওল্ড দীঘায় হোটেল, এর ওপর পুরুলিয়া বাঁকুড়া বর্ডারের খানিকটা জঙ্গল ইজারা নেওয়ার কথা প্রায় ফাইনাল। কেন্দুপাতার ব্যবসা হবে, এই ব্যবসায় বিরাট লাভ। সব মিলিয়ে ধুন্ধুমার কাণ্ড। লোকে বলে বিরাজ দত্তর খুব বুদ্ধি। বুদ্ধি খুব না হলে ধুন্ধুমার কাণ্ড ঘটানো যায় না, কথাটা ঠিক, তবে পুরো ঠিক নয়। বুদ্ধি অনেকেরই থাকে, কিন্তু তারা সবাই বিরাজ দত্তর মতো হতে পারে না। আসলে বুদ্ধির সঙ্গে মানুষটার অতিরিক্ত একটা গুণ আছে, এই গুণ সবার থাকে না। গুণটা হলো উনি মানুষ চিনতে পারেন। চিনতে পারেন বলেই এই গোপন কাজটা করার জন্য তিনি গঙ্গাকে বেছেছেন। বিরাজ দত্তর হেড অফিস বর্ধমানে। গঙ্গা সেই অফিসের একজন নিচুতলার কর্মী। ঠান্ডা টাইপের ছেলেটি, বুদ্ধিশুদ্ধি বেশি কিছু নয়, বরং কমের দিকে। অফিসে তার নির্দিষ্ট কোনো পোস্ট নেই, পিয়ন নয়, আবার অনেকটা পিয়নের মতো। এখানে ওখানে ফাইল টাইল চিঠিপত্র দেওয়া নেওয়া করে, ফাই ফরমাইশ কাটে। মালিক কোথাও ব্যবসার কাজ দেখতে গেলে সঙ্গে যায়, সেখানে থাকা খাওয়ার বন্দোবস্ত দেখে। তাকে কখনোই বড় বা জটিল কোনো কাজের দায়িত্ব দেওয়া হয় না।
ঝুঁকি কে নেবে? আসলে প্রতিটা কাজের জায়গাতেই এলে বেলে গোছের দু একজন থাকে, যাকে বেশিরভাগ মানুষ পছন্দই করে না। গঙ্গা অনেকটা সেরকম। কেউ কেউ বলে এই ছেলে একটা বোঝা, ওর বদলে চালাক চতুর চটপটে কাউকে রাখলে অফিসের সুবিধা হতো। অন্যরা পছন্দ না করলেও গঙ্গাকে পছন্দ করেন খোদ বিরাজ দত্ত। মুখে বলেন না, তবে মনে মনে জানেন, মানুষ চেনার ক্ষমতাই তিনি বুঝতে পারেন তার এই সামান্য কর্মচারীটি বোকাশোকা হতে পারে, কিন্তু গুণ আছে। ছেলেটার লোভ নেই, সেই সঙ্গে খুবই অনুগত, দুটোই খুব গুরুত্বপূর্ণ। তিনি যা বলবেন এই ছেলে তাই করবে। অন্য কর্মচারীরাও করবে, কিন্তু তারা করবে চাকরি বাঁচানোর জন্য, অথবা আরও যদি উন্নতি হয় সেই লোভে। আর গঙ্গা করবে নিঃস্বার্থভাবে। এক শনিবার বিকেলে বিরাজ দত্ত গঙ্গাকে নিজের ঘরে ডেকে পাঠালেন। তোমায় একটা কাজ করতে হবে গঙ্গা। বলুন স্যার। উত্তর দিঘিতে আমার দূরসম্পর্কের একটা দিদি থাকে। একটা সময় আমার অবস্থা খুব খারাপ ছিল, তখন আমি স্কুলে পড়ি। বাবা মা দুজনেই দুম করে মারা গেলেন, থাকা খাওয়ার কোনো জায়গা নেই। এই দিদি তখন আমাকে কিছুদিন তার কাছে রেখেছিল, পরে যোগাযোগ ছিঁড়ে যায়। খবর পেয়েছি সেই দিদির মেয়ের বিয়ে, টাকা পয়সার খুব টানাটানি। আমি তাকে কিছু টাকা পাঠাতে চাই, 30,000 টাকা। আমি নিজে গিয়ে দিয়ে আসতে পারতাম, কিন্তু সেই সময় আমার নেই। দিদিকে টাকা নেবার জন্য এখানে ডেকে পাঠানো মানে অপমান করা। আমি অন্য কারো হাত দিয়ে টাকা পাঠাতে পারতাম, কিন্তু সেটা চাইছি না, তাহলে পাঁচ কান হবে। একবার যদি জানাজানি হয়ে যায় যে আমি টাকা দিয়ে সাহায্য করছি, তাহলে সবাই এসে টাকা চাইবে, অফিসের সামনে লাইন পড়ে যাবে। আমি চাই বিষয়টা গোপন থাকুক, আমার কোনো কর্মচারী, আত্মীয় স্বজন কেউ জানবে না। কাজটা তুমি পারবে তো? গঙ্গা মাথা নামিয়ে বলল, আপনি হুকুম করলে অবশ্যই পারব। বিরাজ দত্ত উঠে গিয়ে আলমারি থেকে কাগজে মোড়া টাকা বান্ডিল বের করে গঙ্গার হাতে দিলেন।
এটা একটা ব্যাগে ভরে রাখো, সাবধানে রাখবে কিন্তু। গঙ্গা টাকা নিয়ে বলল, তাহলে স্যার কাল সকালের বাসে রওনা হয়ে যায়? বিরাজ দত্ত বললেন, হ্যাঁ কালই রওনা হবে, তবে বাসে নয়, গাড়িতে যাবে। সকাল সকাল বেরিয়ে পড়বে, সন্ধ্যার মধ্যে পৌঁছে যাবে। একটা রাত দিদির ওখানে থেকে পরশু ফিরে আসবে। যদি মনে করো নাও থাকতে পারো, রাতেই আবার ফেরার জন্য রওনা দিও। গঙ্গা অবাক হয়ে বলল, গাড়ি? স্যার আমি বাসেই চলে যেতে পারবো। বিরাজ দত্ত চাপা গলায় ধমক দিয়ে বললেন, আহ, আমি যা বলছি তাই করবে। অতগুলো টাকা নিয়ে বাসে যাওয়া ঠিক হবে না। তবে চেনা জানা কোনো গাড়ি নেবে না, বাইরে থেকে ভাড়া করে নেবে, তাহলে এখানে কেউ জানতে পারবে না। গঙ্গা পরদিন ভোরে স্ট্যান্ড থেকে গাড়ি ভাড়া করল। ইচ্ছে করলে চেনা জানা কোনো গাড়ি নিতে পারত। এখানকার কিছু ভাড়া খাটা গাড়ির মালিক ড্রাইভারকে সে চেনে, কিন্তু সে তা করল না। ঘটনা গোপন রাখার হুকুম আছে, চেনাদের জন্য কোনো কারবার চলবে না। অচেনা একজন ড্রাইভারের সঙ্গে দরদাম ঠিক করে তার গাড়িতে উঠে বসল গঙ্গা। গাড়ি খুবই ফিটফাট, সাদা রঙের অ্যাম্বাসেডর। মনে হচ্ছে মাত্র বছরখানেক হলো কেনা হয়েছে। গঙ্গার মনে উত্তেজনা, উত্তেজনা দুটো কারণে। এক, বহু বছর পর সে একটা গুরুত্বপূর্ণ কাজ পেয়েছে। এই কাজ ঠিকমতো করে তাকে প্রমাণ করতেই হবে সে মোটেও এলেবেলে ছেলে নয়, সেরকম দায়িত্ব পেলে পালন করতে জানে। আর দু নম্বর হলো খোদ মালিক তাকে বিশ্বাস করেছে। বিশ্বাস না করলে এতগুলো টাকা তার হাতে তুলে দিত না। বিরাজ দত্তর প্রতি কৃতজ্ঞতায় তার মন ভরে উঠল। চলন্ত গাড়ির পিছনে বসেই বিরাজ দত্তর উদ্দেশ্যে সে কপালে হাত ঠেকালো। হাইওয়েতে ঘণ্টাখানেক ছোটার পরপরই ফিটফাট গাড়ি গোলমাল করল। ড্রাইভার ছোকরা গাড়ি থামিয়ে ইঞ্জিন পরীক্ষা করে বলল, কার্বুরেটরে সমস্যা হয়েছে, কোনো চিন্তা নেই, এখনই ঠিক হয়ে যাবে। সত্যি সত্যি খুব তাড়াতাড়ি গাড়ি ঠিকও হয়ে গেল। আবার ছুটতে শুরু করলো। গঙ্গা বলল, আর একটু জোরে চালাও ভাই।
তার চিন্তা টাকা নিয়ে। দিনের আলো থাকতে থাকতে টাকাগুলো হাতে তুলে দিতে পারলে নিশ্চিন্ত। ড্রাইভার স্পিড বাড়ালো। না, অচেনা হলেও ড্রাইভার ছেলের হাত পাকা। দুটো বাস একটা ট্রাককে নিখুঁতভাবে ওভারটেক করলো হর্ন না বাজিয়েই। গঙ্গা সিটে মাথা এলিয়ে চোখ বুজল। এবার একটু ঘুমিয়ে নেওয়া যেতে পারে। না, ঘুমিয়ে নেওয়া গেল না। একটু পরে গাড়ি আবার গোলমাল করলো। এবার গোলমালটা বড়, ব্রেক ফেল। না, দেব না। মানুষটা মুখ না তুলেই কথা বলল। তারপর যেমন কাজ করছিল করতে লাগলো নিজের মনে। গঙ্গা চুপ করে দাঁড়িয়ে রইল পিছনে। কাজ বলতে হ্যারিকেন পরিষ্কার। পিছনে দাঁড়িয়ে থেকেই গঙ্গা দেখতে পেল হ্যারিকেন জং ধরা, মাথার কাছে সামান্য কাত হয়ে আছে, মনে হয় তুবড়ে গেছে। কাজ অতি সামান্য, কিন্তু আয়োজন বিরাট। হ্যারিকেনের বিভিন্ন অংশ খুলে ফেলা হয়েছে, চিমনি, হাতল, তেল ভরার মুখ, সলতে সব। সামনে ছড়ানো নানা ধরনের কাপড়ের টুকরো, সেগুলো দিয়ে অতি যত্নে ঘষা মাজা চলছে। এত যত্ন দেখে গঙ্গার অবাক লাগলো। জিনিসটা যেন সামান্য হ্যারিকেন নয়, তার থেকে দামি কিছু। গঙ্গা গলা খাকারি দিল একবার দুবার, তারপর বলল, দেখুন না, মাত্র একটা রাতের ব্যাপার। লোকটা এবার কোনো জবাব দিল না, সম্ভবত শুনতেই যেন পেল না, অথবা শুনতে পেলেও তাচ্ছিল্য করল। হাতের কাপড় হ্যারিকেনের গায়ে বোলাতে লাগলো আগের মতো। লোকটার বয়স বেশি নয়, মাঝারিই হবে, 40-42, কয়েক বছর কম বেশি হতে পারে। সাজ পোশাকটা অন্যরকম, ঠিক এই জঙ্গুলে জায়গার মতন মানানসই নয়। পাড়া গায়ের মানুষ সাধারণত পায়জামা পরে না, লুঙ্গি পরে। এই লোক পায়জামা পরেছে, পায়ের কাছে নীল বর্ডার দেওয়া সাদা পায়জামা, গায়ে কুর্তার মতো জামা, দুটোই কাঁচা, ধোপ দুরস্ত। পোশাক দেখেই বোঝা যাচ্ছে লোকটা এ বাড়ির হাবি জাবি কেউ নয়, সম্ভবত বাড়ির মালিক। মালিক না হলে মালিকের খুব কাছের কেউ তো বটেই। কথাবার্তার ঢংও সেরকম, ধমক দেওয়ার ভঙ্গি। গঙ্গা গলায় কাকুতি মিনতির ভাব এনে বলল, কাল সকাল হলেই চলে যাব। শুনলাম ফার্স্ট বাস 6টার সময়। 6টা হোক কি 5টা হোক, আমাকে তো ধরতেই হবে না। এবারও কোনো উত্তর নেই। আচ্ছা সমস্যা তো, গঙ্গা কি করবে ঠিক বুঝতে পারছে না।
লোকটার চেহারা ভারীর দিকে, ঘাড় পর্যন্ত লম্বা চুল, সেই চুলে পাক ধরেনি, ধরলেও চট করে চোখে পড়ছে না, শুধু উবু হয়ে বসার মতো একটা বুড়োটে বুড়োটে ভাব। মাথা দুটো হাঁটুর মধ্যে খানিকটা ঢোকানো, একটু দুলছেও। মাথা দোলা বেশি বয়সের লক্ষণ। মানুষটার বয়স বেশি নয়, তবুও মাথা দুলছে কেন? গঙ্গা বলল, সত্যি বলছি, ঠিক একটা রাতের ব্যাপার, আজকের রাতটুকু। লোকটা এবার একটু নড়ল, তারপর একইভাবে মুখ না তুলে কাটা গলায় বলল, আমি কি বললাম আপনি মনে হয় শুনতে পাননি। বললাম তো আমি ঘর ভাড়া দিই না, একটা রাত কেন, এক ঘন্টার জন্য ভাড়া দিই না। কেন দেন না জানতে পারি কি? না, জানতে পারেন না। লোকটা বিরক্ত হচ্ছে, হোক বিরক্ত। গঙ্গার এখন খুশি বিরক্ত কোনোটাই লোকটা কোনোটাই গায়ে মাখার মতন অবস্থা নয়। একটু পরেই তো সন্ধ্যা নামবে, তার আগে কোনো একটা ব্যবস্থা না হলে তো বিরাট ঝামেলা। এই অচেনা অজানা শুনশান জঙ্গলের জায়গায় কোথায় রাত কাটাবে তা নিয়ে সে মোটেও চিন্তিত নয়। সে যেখানে খুশি থাকতে পারবে। গাছের তলাতে শুতে সমস্যা নেই, মাঠের ওপর থাকতে সমস্যা নেই। বাস যেখানে নামিয়ে দিল সেই বড় রাস্তার ধারে একটাই মাত্র ঝুপড়ি, চায়ের দোকানের মতো চাইলে সেখানেও থাকা যায়। কিন্তু সঙ্গে যে টাকা আছে, টাকা নিয়ে গাছের তলায়, মাঠে বা রাস্তার ধারে তো থাকা যাবে না। একটা ঘর লাগবে, তাতে দরজা লাগবে, সেই দরজায় যেন ছিটকিনি খিল থাকে। বিরাজ দত্ত বলে দিয়েছে সাবধানে থাকতে হবে। কাঁধে এই ঝোলানো চামড়া ব্যাগটা সামনে এনে পেটের কাছে চেপে ধরল গঙ্গা। ঘরের জন্য চেষ্টা চালাতেই অন্য কোথাও যাবে সে উপায়ও নেই। আপনি ঘর না দিলে বিরাট সমস্যায় পড়ে যাব দাদা। ঘর লাগার কথা ছিল না। বর্ধমান থেকে সরাসরি গাড়িতেই আসছিলাম, মাঝপথে যে এরকম বিপদে পড়ব বুঝতে পারিনি। বর্ধমান পেরোতে না পেরোতেই গাড়ি যেন বিগড়ে গেল। হ্যারিকেন থেকে চোখ না সারিয়েই রাগী গলায় লোকটা বলল, আমাকে এত সব কথা বলছেন কেন? আমি কি শুনতে চেয়েছি? লোকটার গলা কি একটু ধরা নাকি, না সর্দি টর্দি কিছু হয়েছে? খোনা শোনাচ্ছে কেন?
গঙ্গা বোকা বোকা হেসে হাত কচলে বলল, না শুনতে চাননি, তবুও বলছি, যদি আমার সমস্যার কথাটা বুঝতে পারেন। আমার মনে হচ্ছে বুঝতে পারবেন। গাড়ি থেমে যাওয়ার পর ড্রাইভার পরীক্ষা টরীক্ষা করে বলল কার্বুরেটরে সমস্যা হয়েছে। ড্রাইভার ছোকরা গাজের, সে সমস্যা সারিয়ে গাড়ি চালু করলো খুব তাড়াতাড়ি। তারপর জোরেই ছুটে আসছিলাম। কিছুক্ষণ যাওয়ার পর আবার সমস্যা, এবার বড় ঘটনা, একেবারে ব্রেক ফেল। আমি দেরি করিনি, ওইখান থেকে বাস ধরলাম। কন্ট্রাক্টর বলল বাস উত্তর দিকে যাবে না। আমি বললাম যত দূর যায় ততটা যাব, সেখান থেকে না হয় উত্তর দিকের বাস ধরা যাবে। সে বাসও গোলমাল করলো, বাসে নয়, গোলমাল করলো পথে, কোথায় যেন অবরোধ টবরোধ ছিল। সব মিলিয়ে 3-3.5 ঘন্টা লেট হয়ে গেলাম। সেই বাস এখানে নামিয়ে দিয়ে গেল ঘুরে, বলল এখান থেকে উত্তর দিকের বাস পাওয়া যাবে। হ্যারিকেনের চিমনির ভেতর কাপড় ঢুকিয়ে আলগোছে হাত ঘোরাতে লাগলো লোকটা। থমথমে গলায় বলল, উত্তর দিঘির বাস ধরে চলে গেলেই তো পারতেন, আমি তো আপনার সমস্যায় ফেলেনি আপনাকে। গঙ্গা স্বস্তি বোধ করল। এতক্ষণ মনে হচ্ছে ম্যানেজ করা গেলেও যেতে পারে, তবে লোকটা মুখ ঘোরালে আরও সুবিধা হতো। চোখের দিকে তাকিয়ে কথা বলা যেত। চোখের দিকে তাকালে মানুষের মনকে প্রভাবিত করতে সুবিধা হয়। লোকটাও হয়তো তার মুখ দেখে ঘর দেওয়ার গুরুত্ব বুঝতে পারবে। গঙ্গা নতুন উদ্যমে শুরু করলো, ছিচি, আপনি কেন সমস্যায় ফেলবেন? গাড়িটা ব্রেক ফেল না করলে। শেষ বিকেলের হলদেটে মরা আলো এসে পড়েছে উঠোনে। সেই আলোর মধ্যে একটা থম ধরা ভাব। উঠোনের একদিকে লম্বা ছায়া, টিনের চালার ছায়া, চারপাশে জঙ্গলের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছপালাগুলো চুপচাপ। ওরা কি একটু বেশি চুপচাপ, নাকি এসব জায়গাটাই এমনই হয়? ভাঙা লোহার গেট খুলে ঝোপঝাড় টপকে ঢুকতে ঢুকতে গঙ্গা বুঝেছিল বাড়িটা অন্যরকম। লম্বাটে টিনের চাল, সামনের দিকটা ঢালু হয়ে এসছে। খানচারেক ঘর, অনেকটা স্কুল বাড়ির মতো। একটা ছাড়া সব ঘরে তালা ঝুলছে। যদিও এটা কোনো স্কুল বাড়ি নয়, এটা একটা বাতিল হয়ে যাওয়া হেলথ সেন্টার, বাংলায় যাকে বলে স্বাস্থ্যকেন্দ্র। বহু বছরের পুরনো, মিশনারিরা বানিয়েছিল। এই দুর্গম জায়গায় চিকিৎসার কোনো বন্দোবস্ত তো ছিল না। তখন এখানে কিছু লোকজন থাকতো। একসময় এখান থেকে বসতি উঠে গেল, স্বাস্থ্যকেন্দ্র বন্ধ হলো। পরে বাড়িটার অনেকগুলো হাত বদল হয়েছে।
বছরের পর বছর পড়ে থেকেছে তালাবন্ধ অবস্থায়। মাস দুদিন হলো আবার একজনকে এ বাড়িতে দেখা যাচ্ছে। গঙ্গাকে এত খবর দিয়েছে, বাস রাস্তার ধারে একমাত্র চায়ের দোকানটা আছে, তার মালিক। দোকান না বলে ঝুপড়ি বলা উচিত। তাকে নামিয়ে চলে যাওয়ার সময় বাসের কন্ডাক্টর বলল, উত্তর দিকের বাস এখান থেকেই পাবে, এটা হলো ইটাকান্ডির মোড়, যাও ওই চায়ের দোকানে গিয়ে বসে থাকো, বাস এলে উঠবে। ঝুপড়ির চায়ের দোকানে ঢুকে চা চাইতেই দোকানদার বলল, চা হবে না, এখানে আর লোকজন নেই, সে দোকান বন্ধ করে চলে যাবে। গঙ্গা আঁতকে উঠল, তাহলে উত্তর দিকের বাস তাও চলে গেছে? কাল সকালের আগে কিছু নেই, লোকটি বলল। মাথায় বাজ পড়ল গঙ্গার। এখন উপায়? এতগুলো টাকা সঙ্গে। দোকানদার ঠান্ডা গলায় জানালো, এই ইটাকান্ডির জায়গাটা মোটেও ভালো নয়। আশেপাশে 3 কিলোমিটারের মধ্যে কোনো ঘর বাড়িও নেই। খানিকটা জঙ্গল, খানিকটা রুক্ষ জমি। পুরনো দিনের ভেঙে পড়া দু একটা বাড়ি টাড়ি পাওয়া যেতে পারে। সেখানে দরজা জানলা কিছু নেই, সাপ বাদুড়ের আস্তানা। এলাকাটাও তো খারাপ, ডাকাতের উপদ্রব, কেউ ভুল করে চলে এলে সব খুইয়ে যেতে হয়। গঙ্গা পড়ল ভীষণ চিন্তায়। সে একা থাকতে পারে, কিন্তু এতগুলো টাকা নিয়ে ভাঙা বাড়িতে থাকা যাবে না। দোকানদারকে সে অনুরোধ করল তার বাড়িতে যাওয়া যাবে কি না। দোকানদার বলে সে আজ নিজের বাড়ি যাবে না, মুকুন্দপুরে শ্বশুরবাড়ি যাবে। গঙ্গা যদি চায় তার সঙ্গে যেতে পারে, তবে মুকুন্দপুর হলো উত্তর দিকের উল্টো পথ। বাসও এখান থেকে পাওয়া যাবে না। 2 কিলোমিটার সাইকেলে যেতে হবে, সাইকেল জমা রেখে বাস ধরতে হবে। গঙ্গা রাজি হয়নি। রাজি হলে চলবে কি করে? উত্তর দিকে থেকে আরও দূরে সরে যাবে যে। তখন দোকানদারই এই বাড়ির সন্ধান দিল। মাইলখানেক হাঁটলে একটা বাড়ি পাবে। ঠিক বাড়ি নয়, পুরনো হাসপাতাল, তোমরা যাকে বলো হেলথ সেন্টার। সেসব অনেকদিন উঠে গেছে, বাড়িটা বহু বছর ফাঁকা হয়েই পড়ে রয়েছে। শুনেছি কে নাকি ওখানে এসে উঠেছে। বাড়িটা কিনেছে না নিজে থেকে দখল নিয়েছে কে জানে। তোমার যখন বাড়িতে থাকার এত দরকার, একবার চেষ্টা করে দেখতে পারো। একটা রাতের তো মামলা। তবে গঙ্গা বলল, তবে কি? শুনেছি সে লোকের নাকি গোলমাল আছে, সহজে কেউ ওদিকে যায় না, বাড়িটা এড়িয়ে চলে। পুরনো হাসপাতাল তো, কত লোক ওখানে মরেছে, লোকে বলে তারা নাকি এখনও ও বাড়িতে আছে, ঘুর ঘুর করে। যে লোকটা বাড়িটা দখল নিয়েছে তাকে নিয়েও সন্দেহ।
গঙ্গা হেসে বলল, ভূতের কথা বলছো নাকি ভাই? না, ওসবে আমার ভয় নেই, আগে ছিল এখন নেই। যে কাজে বেরিয়েছি তাতে ভূতের থেকে চোর ডাকাতের ভয় বেশি। দোকানদার ভুরু কুঁচকে বলল, সেটাই তো সমস্যা। শুনেছি ডাকাতরাও ওই বাড়িতে দিকে পা বাড়ায় না, কারণ বলতে পারবো না, মনে হয় তারাও ভয় পায়। গঙ্গা তখনই মনে মনে ঠিক করলো সে ওই পোড়ো হেলথ সেন্টারেই রাত কাটাবে। যে লোক আছে তাকে ম্যানেজ করবে, প্রথমে কাকুতি মিনতি করবে, কাজ না হলে টাকার লোভ দেখাবে। মাঠ, জঙ্গলি পথ, ইট পাথরে ঢাকা রেল লাইন পেরিয়ে শেষ পর্যন্ত বাড়িটাই হাজির হলো। গঙ্গা এবার গলা তুলে বলল, ভাড়ার যে টাকা বলবেন তাই দেব, 100, 200, 250। পিছন ফিরে বসা লোকটা হিস হিসে গলায় বলল, টাকার লোভ দেখাচ্ছ, তোমার তো সাহস কম নয় ছোকরা। আপনি থেকে তুমি সম্বোধনে নেমে গেছে লোকটা। নিশ্চয় খুব রেগেছে, রাগুক গে। গঙ্গাও মরিয়া হয়ে উঠেছে। অনেকক্ষণ হয়ে গেল, এবার এসপার কি ওসপার একটা কিছু তো হওয়া দরকার। একেই তো এত পথ ঝামেলা, তারপর পর টাকাটাও যদি ঠিক জায়গায় পৌঁছে দেওয়া না যায় তাহলে তো সব যাবে। বিরাজ দত্তর কাছে মুখ দেখানো যাবে না, অফিসে জানাজানি হবে, সবাই বলবে একে কাজটা দেওয়াই ভুল হয়েছে। দেখ বেটা, নিজেই টাকাগুলো হাতিয়ে বসে আছে। গঙ্গা গলা খাকারি দিল আবার, তারপর বলল, ও দাদা, সাহস একটু বেশি আমার, আগে ছিল না, এখন হয়েছে। তা দাদা, বড় একটা কাজের দায়িত্ব পেয়েছি কি না, ভয় পেলে চলবে কেন? কথা শেষ করে সহজভাবে হাসার চেষ্টা করলো গঙ্গা। লোকটা এবার হ্যারিকেন মোছা বন্ধ করলো, পিছন ফিরে অবস্থায় বলল, বাহ, কথাটা তো নতুন শুনছি। ভয় পাই না এমন কাউকে তো আজকাল চোখেও পড়ে না। সত্যিই তুমি ভয় পাও না? কথাটা বলার মধ্যে মৃদু ঠাট্টার সুর রয়েছে। গঙ্গা দাঁত কামড়ে বলল, বললাম যে আগে পেতাম, এখন পাই না। শুনি, আমাকেই তো সবাই ভয় পায়, এমনকি চোর ডাকাতও পায়। হা হা। লোকটা খোনা গলায় হাসল। কেন? গঙ্গা গল্প জমানোর চেষ্টা করল। সে নিশ্চিত লোকটাকে ম্যানেজ করা গেছে, নইলে রাগ বিরক্তি থেকে সরে গিয়ে এভাবে হাসত না। এবার ঘর খুলে দেবে। হালকা অন্ধকার ঝুঁকে পড়েছে বাড়ির ওপরে, সব কিছু ছায়া ছায়া লাগছে, উবু হয়ে বসা লোকটাকেও।
কেন আমাকে ভয় পায় আমি ঠিক জানি না, তবে শুনেছি ওরা বলে আমি নাকি মরা মানুষদের সঙ্গে থাকি। গঙ্গা আওয়াজ করে হেসে উঠল। লোকটা হ্যারিকেনে চিমনি লাগাতে লাগাতে স্বাভাবিক গলায় বলল, হেসো না ছোকরা, কথাটা পুরো মিথ্যে নয়। এ বাড়িতে অনেক মানুষ যেমন চিকিৎসা পেয়ে বেঁচেছে, তেমন মরেছেও অনেকে। অসুখে বিসুখে তো মরতেই হয়, সব আত্মা যেতে পারেনি, তারা এখানেই থাকে, আমার সঙ্গে থাকে। হ্যাঁ হ্যাঁ, আমি নাকি বাড়িটা কিনেইছি, ওদের সঙ্গে থাকবো। গঙ্গাও হাসল, বলল, আমিও থাকবো। হাসি থামিয়ে লোকটা খানিকটা আপন মনে বলল, বুঝতে পেরেছি, খানিকটা দেরি হলো এই যা। গঙ্গা বলল, আপনি কি আমাকে একটা ঘর খুলে দেবেন? অন্ধকার হতে চলল তো। হ্যাঁ দেব, দাঁড়াও, আর একটু অন্ধকার হোক। আরও কিছুটা সময় চুপ করে দাঁড়িয়ে রইল গঙ্গা। অন্য কেউ হলে গা ছমছম করত, গঙ্গার করছে না। দু হাত দিয়ে বুকের ওপর সে টাকাটা যে ব্যাগটা ছিল সেটা চেপে ধরেছে। গা ছমছম করার সুযোগ কোথায় তার? যত তাড়াতাড়ি সম্ভব ঘরে ঢুকে খিল দিতে হবে। অন্ধকার ঘন হচ্ছে। কোথায় যেন প্যাঁচার মতো কি একটা ডেকে উঠল তীক্ষ্ণ গলায়। পাশের ঝাপসা গাছটা থেকে ঝটপট আওয়াজ করে উড়ে গেল কোনো এক রাত পাখি। কটা বাদুড় গোত্তা মেরে চলে গেল বারান্দায়, চাপ চাপ অন্ধকার ফেলে গেল। লোকটা হ্যারিকেনের সব কিছু লাগিয়ে ফেলেছে, এবার নিশ্চয় জ্বালাবে। না, জ্বালালো না, হাতলটা ঝুলিয়ে ধরল শুধু। হঠাৎ দেখলে মনে হচ্ছে খানিকটা অন্ধকার হাতে নিয়েছে। খানিকটা লোকটা উঠে দাঁড়ালো, মুখ ফেরালো। মুখে আলাদা কিছু নেই, আর পাঁচজনের মতোই। অন্ধকারেই দেখা যাচ্ছে দিন কয়েকের না কামানো খোঁচা খোঁচা দাড়ি, চোয়ারে গাল, লম্বা নাক, শুধু চোখ দুটোই মারাত্মক, ভয়ঙ্কর, গর্তে ঢোকা, জল জলে, মণি দুটো নড়ে না, পাথরের মতো পাতাও নেই। গা শিরশির করে উঠছে। মনে হয় এই চোখ মানুষের না, এই চোখ অন্য কিছু, অন্য কারো। লোকটার ঠোঁটের কণায় একটু হাসি। গঙ্গাও হাসল। এসো, তোমার জন্য ঘর খুলে দিই। লোকটার গলায় আতিথেয়তার সুর। যে খানিকক্ষণ আগেও রেগেও গিয়েছিল, বিরক্ত হয়ে গঙ্গাকে তাড়িয়ে দিতে চাইছিল, তার গলায় এখন নরম। এত যত্ন করে কথা বলছে। একেবারে কোনার ঘরটার তালা খুলতে খুলতে লোকটা নিচু গলায় বলল, চিনতে দেরি হয়ে গেল, অন্ধকার না হলে চিনতে পারি না, কিছু মনে করো না। কথাটা হেঁয়ালির মতো শোনালেও গঙ্গা বিড়বিড় করে বলল, ও কিছু না।
বিরাজ দত্তর কাছে খবরটা পৌঁছাতে ঠিক একটা দিন দেরি হলো। হাইওয়েতে ব্রেক ফেল করা সাদা অ্যাম্বাসেডার গাড়ি ট্রাকে ধাক্কা মেরেছে মুখোমুখি। ড্রাইভার এবং যাত্রী দুজনেই ঘটনাস্থলে মারা গেছে। ড্রাইভারের মুখ বোঝা গেলেও যাত্রীকে চেনা যায়নি। বর্ধমান পুলিশ মর্গে গিয়ে বিরাজ দত্ত তাকে শনাক্ত করলেন। ঘড়ি, মানিব্যাগ, পেন সব পাওয়া গেল, শুধু 30,000 টাকা ব্যাগ ভর্তিটা পাওয়া গেল না। অফিসে ফিরে আসার ঘণ্টাখানেকের মধ্যে উত্তর দিঘি থেকে বিরাজ দত্তর কাছে ফোন এলো। ফোন করছে তার দূরসম্পর্কের সেই দিদি। এইমাত্র তোর পাঠানো টাকা পেলাম বিজু, বড় উপকার করলি ভাই। টাকার অভাবে মেয়েটার বিয়ে আটকে যাচ্ছিল। বিরাজ দত্ত থমথমে গলায় বলল, গঙ্গা, গঙ্গা কোথায়? এই তো মিনিট 20 আগে রওনা দিল যে। কত বললাম খেয়ে যাও, শুনলই না। বলল গাড়ি দাঁড়িয়ে আছে, বর্ধমান ফিরতে দেরি হয়ে যাবে। চিন্তা করিস না ভাই, রাতের মধ্যে পৌঁছে যাবে। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, ঠিক আছে? আর পারলে সবার কাছে শেয়ার করে দিও, ঠিক আছে বন্ধুরা? আজকের মতন বিদায় নিচ্ছি, আবার পরে আর একটা গল্পের সাথে হাজির হয়ে যাব তোমাদের কাছে। আজকের মতন টাটা।